সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন, উচ্চতর গণিত প্রথম পত্রের তিনের একে দশ নং অঙ্কগুলো নিয়ে এখন আলোচনা করব। তো চলো রুপন্তী প্রকাশনী থেকে নেওয়া অঙ্কগুলো। চলো দশ নম্বর অঙ্কের প্রথম অঙ্কটা কি লিখছে? পি বিন্দু হতে এই তিনটা বিন্দুর দূরত্ব সমান দিয়ে দিচ্ছে, মানে পি একটা বিন্দু, যেই বিন্দুটা থেকে আমরা যদি চিত্রটা একটু দেখি যে পি একটা বিন্দু এখানে ধরো দেওয়া আছে, ধরো এখানে দিয়ে দিলাম আমি কি বিন্দুটা, পি বিন্দুটা। আর বলছে এই পি বিন্দু থেকে এ আরেকটা বিন্দু ধরো বি দিলাম, আরেকটা দিলাম সি, এ এখানে দিলাম, বি এখানে দিলাম, সি এখানে দিলাম। বলছে এই পি বিন্দু থেকে এ এ বিন্দুর দূরত্ব, বি বিন্দুর দূরত্ব, সি বিন্দুর দূরত্ব তিনটাই পরস্পর কি সমান যদি হয় তাহলে কার মান স্থানাঙ্ক নির্ণয় করতে পি স্থানাঙ্ক। এখন তার মানে কথা হলো, তার মানে পি স্থানাঙ্কটা আমাকে ধরে নিতে হবে। আমি ধরে নিলাম এক্স কমা ওয়াই অথবা আলফা কমা কি ভিটা, আলফা কমা কি ভিটা। এখন কত হলো, এ বিন্দুটা দেওয়া আছে one comma minus one, B বিন্দুটা দেওয়া আছে নাইন কমা সেভেন, সি বিন্দুটা দেওয়া আছে ওয়ান কমা সেভেন। আমি যদি এখন এই বিন্দুটা নির্ণয় করতে যাই, যেহেতু আমার দূরত্বটা কি দেওয়া আছে সমান দেওয়া আছে, তাহলে আমি যেটা করবো একবার পি এ নির্ণয় করব, আবার পিবি নির্ণয় করব, আবার পিসি নির্ণয় করব। যেহেতু সবগুলাই সমান, তার মানে P A equal to P B লিখে আমি একটা সমীকরণ বের করতে পারবো, আবার P A equal to P C লিখে একটা সমীকরণ বের করতে পারবো, মানে দুইটা। আবার P B equal to P C লিখে আরেকটা সমীকরণ বের করতে পারবো। এই যে ইকুয়াল ইকুয়াল সমীকরণগুলো বের করে পরে একটার সাথে আরেকটা তুলনা বা অপনয়ন পদ্ধতি বা আড় গুণন পদ্ধতি, যে কোনো একটা নিয়ম করে অঙ্কটা সমাধান করলেই মূলত হয়ে যাবে। তাহলে তোমাকে বুঝতে হবে এখানে মূলত সমীকরণ নির্ণয় ছাড়া অঙ্কগুলো হবে না। তার মানে সমীকরণগুলো কি হবে, এখানে P equal to P B হবে, P equal to P C লেখা যায়, P B equal to P C লেখা যায়, কারণ যেহেতু এই বাহুগুলো পরস্পর কি বলে দিছে, সমান বলে দিছে, এই জন্য আমরা চাইলে একটাকে আরেকটা ইকুয়াল কি লিখতে পারি। তখনই আমাদের মূলত ওই আলফা বিটা বা এক্স কমা ওয়াই এর মানটা কি যাবে, বেড়ে যাবে। তো চলো দেখি আমরা অঙ্কটা ধরে নিলাম আমরা পি বিন্দুটা কি পি এক্স ওয়াই, তাহলে পি এ ইকুয়াল টু মধ্যবর্তী দূরত্বটা বের করে ফেলতেছি কি এ পি এ পি বিন্দু থেকে এ বিন্দুর দূরত্বটা বের করে ফেলতেছি, যে পি থেকে এর দূরত্বটা পি এ। সূত্রটা কি মধ্যবর্তী দূরত্ব নির্ণয় সূত্র, ভুজদ্বয়ের পার্থক্য, ভুজকে এক্স আর এখানে কত ওয়ান, তার মানে X minus one whole square. আবার কোটিদ্বয়ের পার্থক্যের বর্গ, কোটিকে ওয়াই আর এখানে আবার মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান কি হয়ে যাবে plus Y plus one whole square. অথবা সূত্র যদি তুমি ফলো করো তাহলে এরকম X one minus X two whole square plus Y one minus Y two whole square, সেটা আমরা ইউজ করলে হবে, ঠিক আছে। তাহলে পি এ বের হয়ে যাবে এই সূত্র দিয়ে।
তারপর আবার কাকে বের করব? পিবি। তো পি এটাকে একটু কাজ করি, এ মাইনাস বি স্কয়ার সূত্র A square plus two B plus B square, এটারও আবার সূত্র লিখে এ প্লাস বি স্কয়ার সূত্র A square plus two B plus B square লিখলে তখন আমাদের সেখানে এই মানটা আসবে, যোগ বিয়োগ করলে এটা আসবে। এবার কার বের করবো? পিবি একইভাবে X one minus X two whole square plus Y two minus কি sorry Y one minus Y two whole square, উপরে রুট, সেটা ইউজ করলে আবার এখানে আবার calculation A minus B whole square সূত্র A square plus two A B plus B square, A square plus two sorry A square minus two A B, A বলতে এক্স বি বলতে নাইন প্লাস কি স্কয়ার বি স্কয়ার। ঠিক সেমভাবে আবার Y square minus two A B, A বলতে ওয়াই বি বলতে সেভেন প্লাস বি স্কয়ার, সেটা যদি ক্যালকুলেশন করি আমরা এই লাইনটাকে ক্যালকুলেশন করলে এটাকে পাওয়া যাবে পিবি। তারপর আবার বের করবো কাকে? পিসি। পিসিটা বের করবো, সেখানেও সেম সূত্র ইউজ করব, করলে আমরা সেখান থেকে মূলত কি পেয়ে যাব? তিনটা ডিস্টেন্স পেয়ে যাবো। কার কার? পিবি পাইলাম, পিবি পিএ পাইলাম, পিবি পাইলাম আর কি পিসি। তো আমরা এখন একটাকে আরেকটা ইকুয়াল দিব, যেমন পি ইকুয়াল টু কি দিলাম? পিবি। কেন দিতে পারছি? কারণ আমাদের বলে দেওয়া আছে দূরত্ব কি সমান, দূরত্ব সমান। তো একটা ইকুয়াল আরেকটা দিলাম, উভয় পাশে বর্গ করে দিব, উভয় পাশে বর্গ করে দেওয়ার পর এখানে ষোলোটা কমন নিব, ষোলো যদি কমন নাও তাহলে আসবে X plus Y equal to one hundred twenty eight, ষোলোটা গুণ আকার আছে, ওই পাশে ভাগ আকারে গেলে সেখানে আসবে কত? এইট। তার মানে X plus Y equal to কি এইট। এটা একটা সমীকরণ পেলাম। আরেকটা দিব পিবি ইকুয়াল টু কি পিসি, সেখান থেকে আরেকটা উভয় পাশে বসাইলাম মানগুলো, উভয় পাশে বর্গ করলাম, সেখানে আমি দেখতে পাচ্ছি এখান থেকে একটা মানই বের হয়ে যাচ্ছে মাইনাস ষোলো এক্স প্লাস আশি, পাশে গেলে কি আসি? মাইনাস আশি, উভয় পাশে মাইনাসটা বাদ, তাহলে ষোলো এক্স ইকুয়াল টু কত? আশি, তার মানে এক্স ইকুয়াল টু কত আসবে? ফাইভ। তার মানে আমার একটা মান বের হয়ে গেছে। আমরা যে পি বিন্দু স্থানাঙ্ক ধরে নিছিলাম এক্স আর ওয়াই, তার মধ্যে এক্স এর মানটা বের হয়ে গেছে কত? ফাইভ। ওয়াই এর মানটা লাগবে, তাই না? ওয়াই এর মানটা আমরা এই কয় নং সমীকরণে বসাবো? এই এক নং। এক নং সমীকরণে যদি আমি ওয়াই এর মানটা এখানে ফাইভ বসাই তাহলে পরের লাইনে কি হবে? X equal to eight plus five বসে গেলে কি five? Minus five, X equal to কত আসবে? থ্রি আসবে। এক্স ইকুয়াল টু কি আসবে? থ্রি আসবে। তখন আমার বিন্দুটা স্থানাঙ্ক বের হয়ে যাবে ফাইভ কমা কত? ফাইভ কমা কত? Three. X equal to five, আবার এক হতে পাই এক নং সমীকরণে, তার মানে এক নং সমীকরণে মানটা যদি আমরা বসাই তখন ওয়াই এর মান কত পাবো? থ্রি পাবো। তার মানে বিন্দুটা স্থানাঙ্ক কি আসবে? ফাইভ কমা থ্রি, ঠিক আছে? ফাইভ কমা কি আসলো? থ্রি আসলো। চলো পরবর্তী অঙ্কটা দেখি। একটি সমবাহু ত্রিভুজ, আগের অঙ্কটার এই অঙ্কটা সেম, জাস্ট ওইখানে বলে দিছে অঙ্কটাতে যে দূরত্বগুলো সমান, মানে পি বিন্দু থেকে এই তিনজনের দূরত্বটা কি সমান। আর এই অঙ্কটাতে বলছে যে এটা নাকি একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটা বাহুই কি সমান। তো এখানে বিন্দু তিনটা দিয়ে দিছে, একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু স্থানাঙ্ক দিয়ে দিছে, সরি শীর্ষবিন্দু দুইটা স্থানাঙ্ক দিছে, একটা হলো ধরো জিরো কমা মাইনাস ফোর, আরেকটা দিয়ে দিছে জিরো কমা কত ফোর, সাইজ এই জিনিসটা। তো আমরা এটাকে ধরে নিব কি এক্স কমা ওয়াই বা আলফা কমা বিটা, ইচ্ছা সমস্যা না, একটা লেখলে হবে। তো আমি যদি এটার নাম ধরো ফি দিলাম, এটা এ দিলাম, তো একটু আগের অঙ্কটার মতো একবার বের করবো কার মধ্যবর্তী দূরত্ব ফি এ, আবার কি পি বি, আবার কি বের করবো এ বি, মানে তিনটা বের করতে হবে, পি এ এরপরে কি পি বি, এরপরে কি এ বি, তারপর একটাকে আরেকটার ইকুয়াল দিয়ে আমরা সেখান থেকে বের করে ফেলবো সমীকরণগুলো। P equal to P B দিব বা যে কোনো দুইটা সমীকরণ দিলে হবে। তাহলে আসো মনে করি এবিসি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো যথাক্রমে এ বি সি, এটা সেখানে A B equal to B C equal to C, তিনটা বাহুই পরস্পর কি সমান। তাহলে সি ইকুয়াল টু কি লেখছে বি সি, তার মানে আমাকে এখন সি এর মধ্যবর্তী দূরত্বটা বের করতে হবে, কার সি আর এ। তো সি এর মানগুলোকে হবে ধরো এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর এর মানগুলোকে আমরা ধরবো এক্স টু আর কি টু ওয়াই টু, অথবা সমস্যা নেই, এটাকে এক্স ওয়ান, এটাকে ওয়াই ওয়ান, এটাকে এক্স টু, এটাকে কি টু ওয়াই টু, কোনো সমস্যা নেই, একটা ধরলেই হবে, ঠিক আছে। তো পরবর্তী আমরা যখন মানগুলো বসালাম, তার মানে এটাকে এক্স ওয়ান ধরা হয়েছে, সূত্রটা করা হয়েছে X one minus X two whole square plus Y one minus Y two whole square, উপরে দিব রুট। এখানেও ঠিক সেমভাবে X one minus X two whole square plus Y one minus কি ওয়াই টু হোল স্কোয়ার। আমরা যখন সূত্রের মধ্যে মানগুলা বসাবো, মানগুলা বসালে এটা আসবে। পরে এখানে আমরা যেটা করব, এই উভয় পাশে বর্গ করলাম, কি হলো তাহলে স্কোয়ারটা রুটটা উঠে গেল। এটা দেখতে পাচ্ছ না, এখানে একটা একটা এটা একটু সূত্র করে ফেলবো। আলফা মাইনাস জিরো মানে তো আলফা, এই জন্য আলফা স্কোয়ার। আর এটাকে কার সূত্র করব, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র করব পরের লাইনে। এখানে জিরো মাইনাস আলফা মানে আলফা, আলফা স্কোয়ার, ঠিক আছে। তো আসো আমরা যদি এখানে সূত্র করি, আর আলফা স্কোয়ার যেভাবে আছে সেভাবে সূত্র করলে এটা আসবে। এখানে আলফা স্কোয়ার যেভাবে আছে সেভাবে beta minus four A minus B square সূত্র square minus two A plus B square করলে এটা আসবে। পরে সবগুলো এক পাশে নিয়ে আসলে সেখানে আমি দেখতে পাচ্ছি থাকবে ষোলো বিটা ইকুয়াল টু কত জিরো, তার মানে বিটা ষোলো গুণ আকার আছে, সেখানে কি আকারে যাবে ভাগ আকার, মানে বিটার মান কত বের হয়ে গেল শূন্য বের হয়ে গেল। এবার আরেকটাকে আমরা ইকুয়াল দিব, ধরো কি দেওয়া হয়েছে এবি ইকুয়াল টু কি এসি, তো এবি এর মধ্যবর্তী দূরত্ব লিখতে হবে। আবার কার বিসি এর মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব আগে শেখানো হয়েছে, তোমরা মধ্যবর্তী দূরত্বগুলো আগে ভালো করে শিখে আসবা। মধ্যবর্তী দূরত্বগুলো কিভাবে, ওই যে একটা থেকে ভুজদ্বয়ের পার্থক্য, এ আর বি এর যে মানগুলা সেই মানগুলার ভুজদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার, আবার কোটিদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার। এখানে আবার বিসি, বি আর সি এর মানগুলার ভুজদ্বয়ের পার্থক্য মানে এক্স দুইটার পার্থক্য আর কোটি দুইটা মানে ওয়াই দুইটা মানের পার্থক্য, ঠিক আছে। পরে ক্যালকুলেশন করলে জিরো মাইনাস জিরো তো জিরো, ফোর মাইনাস ফোর, এখানে হলো মাইনাস আট, মাইনাস আট স্কোয়ার মানে কত চৌষট্টি। এর আগে একটা কাজ করা হয়েছে, উভয় পাশে বর্গ করছে আর কে উঠে গেছে রুট। আর জিরো মাইনাস আলফা মানে কি মাইনাস আলফা, মাইনাস আলফা কি হোল স্কোয়ার মানে আমরা জানি শুধু কি স্কোয়ার আলফা স্কোয়ার, কারণ মাইনাসে মাইনাসে তখন কাটা। এখানে এ মাইনাস বি হোল স্কোয়ার যেমন আছে, এবার একটু কাজ করি, আমরা এখানে মানটা বসাই দিছি, বিটা মানটা কত জিরো, আমি এই বিটা মানটা এখানে জিরো বসাই দিলাম, তার মানে কথাটা আসলো কি four minus zero whole square মানে ফোর স্কোয়ার আসবে, তার মানে আলফা স্কোয়ার ইকুয়াল টু এখানে একটা লাইন হয়তো এরকম চৌষট্টি equal to alpha square plus কত ষোলো, তার মানে alpha square equal to plus ষোলো পাশে গেলে কি ষোলো হবে মাইনাস ষোলো, চৌষট্টি থেকে ষোলো গেলে থাকবে কত আটচল্লিশ, তার মানে বা আলফা is equal to কত রুট আটচল্লিশ জানি আমরা জানি স্কোয়ার রুট হলে ওই পাশে একটা কি চিহ্ন দিতে হয়? রুট। তো রুট আটচল্লিশকে কি লেখা যায়? তিন গুণ কত? ষোলো, মানে তিন ষোলো আটচল্লিশ। এখানে আবার লেখা যায় রুট ষোলো আবার কি রুট থ্রি, আলাদা আলাদা লেখা যায়। রুট ষোলো মানে আমরা জানি একটা অ্যান্সার আসে চার, আর এটা মানে কি রুট থ্রি, তার মানে এই এখানে আসলো কি প্লাস মাইনাস কি ফোর রুট থ্রি। প্লাস মাইনাসটা দেওয়া হয়েছে কারণ যেহেতু স্থানাঙ্ক, স্থানাঙ্কের মধ্যে তো প্লাস মাইনাস দুইটা অ্যান্সারই হয়, এই জন্য মাইনাসেরটাকেও এখানে রাখা হয়েছে, ঠিক আছে। কিভাবে? কারণ প্লাস প্লাস হোল স্কোয়ার যেই কথা অ্যান্সার, মাইনাস হোল স্কোয়ার অ্যান্সারও সেই একই কথা, এই জন্য এখানে কোনো সমস্যা নেই, প্লাস মাইনাসে কোনো সমস্যা নেই, অ্যান্সারটা সেমই আসবে, তিন ষোলো কত আটচল্লিশ আসবে, ঠিক আছে। তো আশা করি এটাও বুঝতে পারছো। আগের অঙ্কটার নিয়মেই একটু শুধু কথাটা এখানে বলা হয়েছে, এটা একটা কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তারপর আমাকে একটু জানাবা, অথবা কি আরো আসতে বোঝাতে হবে না বা এরকম কিছু যদি তোমাদের মনে থাকে তাহলে সেটা আমাকে বলবা। ধন্যবাদ সবাইকে।